বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের, যিনি মানুষ ও জিনকে সৃষ্টি করেছেন এক মহান উদ্দেশ্যে, পরীক্ষার জন্য। আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত ছাপ্পান্ন। কিন্তু এই পরীক্ষাকে কঠিন করার জন্য আল্লাহ ইবলিসকে সময় দিয়েছেন, শক্তি দেননি। ইবলিস নিজেই বলেছিল, আমি তাদের সবাইকে পথভ্রষ্ট করব। সূরা হিজর উনচল্লিশ। ওয়ার্নিং, শয়তানের প্রধান ধোকাগুলো কি? এক, ধাপে ধাপে গুনাহে ফেলা। শয়তান হঠাৎ বড় পাপ শেখায় না, সে ছোট গুনাহকে তুচ্ছ বানায়। হে মুমিনগণ, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা নূর একুশ। দুই, তওবা বিলম্ব করানো। সে বলে, এখন না, পরে তওবা করো, অথচ মৃত্যু কখন আসবে কেউ জানে না। তিন, দুনিয়ার মোহ বাড়ানো। সম্পদ, পদ, খ্যাতিকে এমনভাবে সুন্দর করে দেখায়, আখিরাত ভুলিয়ে দেয়। শয়তান তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং মিথ্যা আশা দেখায়। সূরা নিসা একশো বিশ। চার, অহংকার ও আত্মপ্রশংসা ঢুকিয়ে দেওয়া। ইবলিস ধ্বংস হয়েছে অহংকারে, আর সে চায় মানুষও তাই করুক। পাঁচ, দিনের কাজে অলসতা। নামাজে অলসতা, কোরআনে অনীহা, দাওয়াতে বিরক্তি, সবই শয়তানের ফাঁদ। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, শয়তান আদম সন্তানের রক্তনালীতে প্রবাহিত হয়। সূরা বুখারি ও মুসলিম। শিল্ড, কোন কোন জায়গা থেকে বাঁচলে শয়তান ব্যর্থ হবে? এক, আল্লাহের স্মরণে থাকলে। জিকির করলে শয়তান দূরে পালায়। নিশ্চয়ই আল্লাহের স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা রাদ আঠাশ। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করলে। নামাজ শয়তানের সবচেয়ে বড় শত্রু। তিন, কোরআনের সাথে সম্পর্ক রাখলে। যে ঘরে কোরআন পড়া হয় সে ঘর থেকে শয়তান পালায়। চার, ইখলাস ও তাওয়াক্কুল রাখলে। আল্লাহ বলেন, আমার বান্দাদের ওপর শয়তানের কোনো কর্তৃত্ব নেই। সূরা ইসরা পঁয়ষট্টি। পাঁচ, সুন্নাহ মেনে চললে। খাওয়া, ঘুম, চলাফেরা সবকিছুতে সুন্নাহ মানলে শয়তান অপমানিত হয়। ফায়ার, শেষ আহ্বান। হে মানুষ, শয়তান তোমার শত্রু, তাকে বন্ধু বানিও না। আজ যদি তুমি সচেতন না হও, কাল আফসোস ছাড়া কিছুই থাকবে না। ফিরে এসো কোরআনের দিকে, ফিরে এসো সুন্নাহার পথে। এই বক্তব্য যদি কোরআন ও হাদিসের আলোকে সত্য মনে হয়, গিয়ে আমাদের পেজে প্রবেশ করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও সাপোর্ট করে আমাদের সাথে থাকুন, যাতে সত্যের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে যায়। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমার সব।